নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে অন্যান্য দিনের মতোই আমি উত্তম। আমাদের কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান স্পন্সর করেছেন নন্দা অপটিক্স, আগরতলা মৎস্যমন স্থিত বিশ্বস্ত চশমার প্রতিষ্ঠান, এবং গৌরীশঙ্কর বস্ত্রালয়, আগরতলা মসজিদ পট্টি স্থিত একেবারেই বস্ত্রের বিপুল সম্ভার, বিপুল পেপার এজেন্সি, নির্ভরযোগ্য পেপার প্রতিষ্ঠান, বিনোদ ডালমুদ, সুস্বাদু চানাচুরের বিশেষ সম্ভার। আমাদের আজকের বিশেষ আলোচনা সভা যেটা রয়েছে, আলোচনা বিষয়বস্তু একেবারে গর্ত খোঁড়াখুঁড়িতে অতিষ্ঠ স্মার্টবাসী, স্মার্ট শহরের স্মার্ট নাগরিকরা আসন্ন শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে আগরতলা পুর নিগমের নির্দেশে এবং পিডব্লিউডির একেবারেই স্মার্ট যে সিটি যে প্রকল্প, সেই স্মার্ট সিটি প্রকল্পের বিভিন্ন কাজ গোটা আগরতলা পুর নিগম এলাকাতেই চলছে এবং সেটা নাকি অবৈজ্ঞানিকভাবে চলছে এমনটাই বলছেন সাধারণ নাগরিক থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে পথ চলতি জনগণ থেকে শুরু করে গাড়ি চালক থেকে শুরু করে প্রতি প্রত্যেকেই। এবং প্রত্যেকেরই অভিযোগ, প্রত্যেকেরই একই অভিযোগ, কেননা যেহেতু আসন্ন শারদীয় দুর্গোৎসব এবং এই দুর্গোৎসবের জন্যেই রাজ্যের প্রত্যেকটা ব্যবসায়ী বা বিশেষ করে আগরতলা শহরের যারা রয়েছেন, যে ব্যবসায়ীরা যারা রয়েছেন, সেই ব্যবসায়ীরা কিন্তু এই একটি বছরের অপেক্ষায় বসে থাকেন। তারা এই দুর্গাপুজোর মরশুমের মধ্যে কিভাবে তাদের ব্যবসাটাকে আরও শ্রীবৃদ্ধি ঘটাতে পারে, কিভাবে ক্রেতা সাধারণের তাদের চাহিদা পূরণ করতে পারে, কিভাবে ক্রেতা সাধারণের তাদের সমস্ত আবদারগুলো পূরণ করতে পারে এবং ক্রেতা বিক্রেতা উভয়ের কিন্তু স্বার্থ জড়িত রয়েছে। আসন্ন শারদীয় দুর্গোৎসব বা শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে একটি বছর অপেক্ষায় বসে থাকে। কিন্তু যখন রাজ্যের প্রত্যন্ত অঞ্চল থেকে ক্রেতা সাধারণ যারা রয়েছেন তারা যখন আগরতলা শহরের উপর বড় গর্ব করে, বড় আশা করে যখন তারা তাদের একেবারে তারা জিনিস ক্রয় করতে যখন আসেন, বিশেষ করে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে যখন তারা দুর্গাপুজোর বিভিন্ন সামগ্রী ক্রয় করতে আসেন, তখন তাদের পড়তে হচ্ছে নানা বেকায়দায়। যেখানেই যাচ্ছে আগরতলা পুর নিগম এলাকার যেখানটাতে যাচ্ছে বড় বড় শপিং মলগুলো, সংশ্লিষ্ট এলাকাগুলোতে, শপিং মল সন্নিহিত এলাকাগুলোতে, সেখানটায় দেখা যাচ্ছে কখনো বা কভার ড্রেন করার নামে মাটি খুঁড়ে অর্ধসমাপ্ত অবস্থায় সেখানে ফেলে রাখা রয়েছে মাসের পর মাস, কখনো বা সেখানে রাস্তা বড় বড় গর্তে পরিণত রয়েছে, জল কাদায় একাকার রয়েছে। যদিও বৃষ্টি নেই তবুও জলমগ্ন আগরতলা স্মার্ট শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলো সেখানটায় একেবারে ড্রেনের জল কাদা একাকার হয়ে রয়েছে এবং দিনের পর দিন দিনের পর দিন এই অভিযোগগুলো যখন একের পর এক একের পর এক বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত হচ্ছে, তখন বাধ্য হয়ে শনিবার অর্থাৎ আজ আগরতলা পুর নিগমের খোদ মেয়র খোদ আগরতলা পুর নিগমের মেয়র স্মার্ট সিটি প্রকল্পের উন্নয়নের কাজ কতটুকু ত্বরান্বিত হচ্ছে বা জনগণের কি অসুবিধে হচ্ছে তা খতিয়ে দেখতে মাঠে নামলেন। একেবারে কিন্তু বলা চলে যে বাধ্য হয়ে বাধ্য হয়েই কিন্তু খোদ আগরতলা পুর নিগমের মেয়র পথে নামলেন শনিবার এবং ঘুরে দেখলেন পুর নিগমের বিভিন্ন ওয়ার্ড এলাকাগুলো এবং নির্দেশ জারি করলেন পুজো মরশুমে নতুনভাবে আর কোনো ধরনের খোঁড়োখুঁড়ির কাজ চলবে না। বিশেষ করে আগরতলা শহরের প্রাণকেন্দ্র বটতলা যে শিব মন্দির যেটা রয়েছে সেখান থেকে দশমী ঘাট পর্যন্ত নতুনভাবে যে ড্রেন খোঁড়ার কাজ শুরু হয়েছে তা নিয়ে কিন্তু বেজায় চটেছেন বটতলা ব্যবসায়ীরা এবং বেজায় চিন্তিত উক্ত এলাকার সেখানে যে ফাস্টফুডের দোকানদার যারা রয়েছেন, বস্ত্র ব্যবসায়ী যারা রয়েছেন, অন্যান্য সামগ্রী যারা ব্যবসায়ীরা যারা রয়েছেন, যারা একটি বছরের অপেক্ষায় থাকেন পুজো মরশুমের জন্য, তাদের কিন্তু বড় সড়ো লোকসানের সম্মুখীন হতে হচ্ছে। তারা কিন্তু সম্মিলিতভাবে একেবারে সমস্ত রাজনৈতিকের ঊর্ধ্বে উঠে সমস্ত সংগঠন ভুলে একত্রিত হয়ে তারা এই আগরতলা পুর নিগমের স্মার্ট সিটি প্রকল্পের অবৈজ্ঞানিক চিন্তাধারায় পুজো মরশুমের মধ্যে এই কাজ নতুনভাবে শুরু করার প্রতিবাদ জানাতে শুরু করেছেন। আর বাধ্য হয়ে আগরতলা পুর নিগমের মেয়র আজ অর্থাৎ শনিবার পথে নামলেন, মাঠে নামলেন, সরেজমিনে পরিদর্শন করে বিভিন্ন নির্দেশিকা জারি করলেন। এবং সবচেয়ে যে চিন্তার বিষয়, যেহেতু আগরতলা বটতলা মহাদেব বাড়ি থেকে দশমীঘাট এলাকা পর্যন্ত নতুনভাবে সেখানে ড্রেন সংস্কারের কাজ চলছে, সেখানটাতে সবচেয়ে বড় চিন্তার বিষয়, কেননা এই রোডটি ধরেই আগরতলা শহরের প্রায় একেবারে প্রায় নব্বই শতাংশ ক্লাব কর্তৃপক্ষ তারা তাদের মূর্তিগুলো নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাবে সেই নিরঞ্জন ঘাট অর্থাৎ দশমী ঘাটে। কিন্তু যদি রাস্তার বেহাল দশা লেগেই থাকে তবে কিভাবে কিভাবে যানজট নিরসন করবে রাজ্যের ট্রাফিক দপ্তর, কিভাবে পথচারীরা নির্বিঘ্নে সেই দশমী বা আগরতলা শহরের যে মূল ক্লাবগুলো যেগুলো রয়েছে সে ক্লাবগুলো নিরঞ্জন যে শোভাযাত্রা সেটাকে কিভাবে উপভোগ করবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে চর্চিত হচ্ছে, আলোচিত হচ্ছে আগরতলা শহরবাসীদের মধ্যে। তাই বলতে হচ্ছে আগরতলা শহরের স্মার্ট সিটি শহরে স্মার্ট সিটি প্রকল্পে খোঁড়াখুঁড়ির যন্ত্রণায় অতিষ্ঠ স্মার্ট সিটি শহরবাসীরা। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী সংবাদের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন Priti Barta টিভির পর্দায়। নমস্কার।